দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে আসছি যেখানে আপনি একটা ফ্ল্যাটের দামে পুরো একটা জমি কিনতে পারবেন। একটা ফ্ল্যাট কিনতে গেলে কত লাগে? পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি। অথচ একটা চমৎকার একটা প্লট কিনতে পারবেন যেখানে আপনি দশতলা, আটতলা, সাততলা বিল্ডিং করতে পারবেন। সেরকম একটা জমি আপনি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। মানে ধরেন এখানে নয় লক্ষ টাকা করে আপনি পার শতাংশ জমি কিনবেন, পাঁচ শতাংশ কিনলে পাঁচ নয় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো চমৎকার লোকেশনে যদি আপনারা জমি কিনতে চান, সবাইকে বলবো অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এইটা কিন্তু খুব চমৎকার একটা লোকেশনে। আমি এভিনিউ একটা রাস্তায় দাঁড়িয়ে আছি এবং রাস্তার ঠিক পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা প্লট, ডানে এবং বামে দুই পাশেই কিন্তু বেশ কয়েকটা প্লট করা আছে এবং এগুলো খালি আছে যারা নিতে চান। এই জায়গাটা কোথায় আমি একটু বলি আপনাদেরকে। দেখেন, সাভার গণ বিশ্ববিদ্যালয়টা ঠিক পেছনে দেখা যাচ্ছে, মানে গণ বিশ্ববিদ্যালয়ের সাথে লাগানো একটা লোকেশন এবং এটা হচ্ছে একটা হাউজিং প্রজেক্ট, এটা আমাদের সোসাইটি নামে একটা প্রজেক্ট। এবং এই লোকেশনে আপনি কিভাবে আসবেন? জাতীয় স্মৃতিসৌধ আপনার চিনেন অনেকেই, সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে মাত্র তিন মিনিটের দূরত্ব এবং নবীনগর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার গণস্বাস্থ্য হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন লোকেশন থেকে খুব সহজেই আপনি এখানে আসতে পারবেন। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমরা আপনাদের যে হাউজিং আমাদের সোসাইটি, সেখানে আমরা প্রবেশ করলাম।
রাইট।
আমি একটু আপনার সাথে ডিটেলে কথা বলবো, এখানে কোনটা কোনটা খালি আছে, কোনটা কোনটা বিক্রি হবে এবং কোনটা কোনটা বিক্রি হয়ে গেছে এবং এই জায়গাটা, এই লোকেশনে আসতে হলে কিভাবে আসতে হবে।
আচ্ছা,
শুরুতেই যদি আমি একটু বলতে চাই আসলে এখানে কিভাবে আসা লাগবে, একটু আমি এই রাস্তাটা দেখাতে চাই। এটা তো আপনার এভিনিউ রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের এভিনিউ রাস্তাটা,
আর এখান থেকে যে সামনে যে ষোলো ফিট রাস্তা যেটা দেখালাম, এই রাস্তাটা সরাসরি গেছে হচ্ছে আপনার ঘোড়াপীর যে মাজার এবং বাজার।
মাজার এবং বাজার।
ওকে, এখান এটা তো এই মূলত এই জায়গাটাই, তাই না?
জি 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 জি
মাজারের সাথেই তো আপনাদের এই জায়গাটা, এবং মেন রোডটা দিয়ে চলে গেছে হচ্ছে সাভারের পল্লী বিদ্যুতের যে রোডটা, তাই তো?
সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ, ধামরাই সব জায়গায় যাওয়া যায় নবীনগর থেকে।
হুম হুম, সব জায়গায় নবীনগর থেকে একদম। আর এই জায়গাটা হচ্ছে মূলত গণবিশ্ববিদ্যালয়, ঠিক পাশেই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি গণবিশ্ববিদ্যালয়, এবং এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি।
রাইট। জি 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 ইন্ডাস্ট্রি,
আচ্ছা, এটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনার এই হাউজিংয়ের ঠিক সাথে লাগানো।
এটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি লাগানো।
ওকে, আচ্ছা, তাহলে আমরা আপনার এই যে এভিনিউ রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট বললেন?
এটা হলো চোদ্দ ফিট।
চোদ্দ ফিট। ওকে, তাহলে আমরা প্লটগুলো একটু দেখি, তাই না?
জি জি
প্লটগুলো দেখি। এখান থেকে আপনার প্লট শুরু।
এখান থেকে আমাদের প্লট শুরু।
আচ্ছা, এখান থেকে শুরু, আর এই পাশে আপনার প্লট এখান বাম পাশ।
এই পাশেও আছে, ডান পাশ এবং বাম পাশ দুই পাশেই আছে।
ওকে ওকে, ঠিক আছে। এখানে আপনার কত শতাংশের প্লট আছে এগুলো?
এ আমাদের এই দুইটা প্লট একজন মালিকই নিয়েছেন, এক এবং দুই, ওই যে সাইনবোর্ড দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই একজনই দুইটা জমি নিয়েছেন, দুইটা প্লট উনি নিয়েছেন।
দুইটা জমি ক্রয় করেছেন জনাব বকুল ভুইয়া।
ওকে, এই যে আমরা সাইনবোর্ডটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন ওনার কিন্তু অলরেডি উনি বায়না সূত্রে এই জমির মালিক, তাই তো?
জি, ফোন নাম্বার সহ আছে তার।
ফোন নম্বর সহ আছে। ওকে, মালিকের ফোন নম্বর সহ আছে, যেহেতু আপনার কাছ থেকে কিনেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আপনার প্রথম যে আমরা যে ডান হাতের যে প্লটগুলো দেখতে পাচ্ছি, এই তিনটা খালি আছে।
এই তিনটা খালি আছে।
ওকে, এই তিনটা, এ কত শতাংশের প্লট এক একটা?
এটা এটা চার শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট, এটা চার শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট, ওইটাও চার শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট, সেম, তিনটাই সেম, এভিনিউ রাস্তার সাথে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সেম, তিনটাই সেম এবং একদম এভিনিউ রাস্তার সাথে। এবং এই কর্নারেরটা হচ্ছে কর্নার প্লট।
কর্নার একটা কর্নার প্লট,
ওকে, আমরা দেখতে পাচ্ছি পাশের যে রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট?
ওইটা হলো ভাইজান বারো ফিট, ওইটা গণ বিশ্ববিদ্যালয়ে চলে গেছে এই রাস্তাটা।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা গণবিশ্ববিদ্যালয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে গণবিশ্ববিদ্যালয়ের বিল্ডিং, তাই তো?
গণ বিশ্ববিদ্যালয়, জি জি
এই যে গণবিশ্ববিদ্যালয়ের বিল্ডিং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম জুম করে, দেখেন একদম সাথে কিন্তু লাগানো গণবিশ্ববিদ্যালয়টা। এবং এইখান থেকে তো আপনার গণবিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তার সাথে এটা সংযোগ হয়েছে, তাই তো?
জি জি জি, গণ বিশ্ববিদ্যালয়, ফ্যাক্টরি, মাজার, বাজার, যেখানে যেতে চায়।
হুম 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 আচ্ছা, এই যে আপনার যে গাড়িটা এখানে রাখা আছে, এই এই রাস্তার ওই যে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি যাতায়াত করতেছে।
জি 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 জি
ওকে, চমৎকার। আচ্ছা, এখন সামনে তো আপনার আরো কয়েকটা প্লট আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার এই প্লট আছে, এইটা হলো তিন নাম্বার প্লট, এটা খালি আছে।
হুম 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 ওকে,
চার নাম্বার প্লটটা খালি আছে, পাঁচ নাম্বার প্লট আর ছয় নাম্বার প্লটটা খালি আছে।
আচ্ছা, পাঁচ নম্বর এবং ছয় নম্বর পর্যন্ত।
হ্যাঁ, তিন থেকে ছয় sold out.
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার প্রথম দুইটা প্রথম দুইটা already sold out, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর খালি, আর এই পাশে তিনটা।
হ্যাঁ, এবং প্রথম প্লটটা ভাইজান, প্রথম প্লটটা একজন মালিকই কিনছে, এক এবং দুই, ওনারা দশতলা বিল্ডিং করবে এখানে, জি প্লাস, এটা শেয়ারিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, দশতলা বিল্ডিং করবে। ওকে, ওনারা শেয়ার ভিত্তিক বিল্ডিং করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওনারা একই ফ্যাক্টরিতে জব করেন সবাই।
আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা, তাহলে আমরা একটু আরেকটু সামনে যাই।
জি জি
এখানে একটা কর্নার প্লট আমি দেখতে পাচ্ছি, এটা কি খালি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই এটাও খালি আছে।
এটাও খালি আছে। মানে আপনার সবচেয়ে যে মানে এই প্লটগুলোর মধ্যে, এই আপনার হাউজিংয়ের প্লটগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লটগুলো আমি দেখতে পাচ্ছি খালি আছে এখন।
হ্যাঁ জি জি জি,
হুম, যারা কিনবে তারা খুবই মানে Lucky man, exactly.
Lucky man।
আচ্ছা, আমরা একটু চলে যাই সামনে।
আর আমাদের যেগুলো সেল হয়েছে আমরা সবাই প্রত্যেকটা মালিকের ফোন নাম্বার সহ সাইনবোর্ড সহ দিয়ে দিছি।
হুম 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 হুম
চাইলে কোনো মানুষ, কোনো কাস্টমার আসবে, আইসা ওই মালিককে ফোন দিবে, ভাই আপনি জমি কিনছেন, আপনার কিভাবে কিনলেন, কিভাবে কি কিনলেন, আমরা কোনো কিছু হাইড করি নাই, open open, মানে সবার ফোন নাম্বার দেওয়া আছে, সব সাইনবোর্ডে সব প্লট মালিকের নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসটা open sick Open open. আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে গোপনীয়তার কিছু নাই এখানে, সবকিছু ওপেন আছে, যারা যাচাই বাছাই করতে চায়।
গোপনীয়তার কিছু নাই। এই যে এই কর্নার, এটাও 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 দক্ষিণ ফেজের একটা কর্নার প্লট, এটাও একটা কর্নার প্লট খালি আছে, এটাও খালি আছে।
হুম হুম বাহ,
ওই যে ওই ওই যে মঈনুদ্দিন এবং শায়লা আপু, ওনারা দুইজন আমেরিকা থাকে, হাজব্যান্ড ওয়াইফ,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে আমেরিকান প্রবাসী।
আমেরিকান প্রবাসী, জি। আর এটা হলো ওই যে মালয়েশিয়াতে থাকে মিস্টার মানিক ভাই, উনি এই প্লটটা নিছে, উনি মালয়েশিয়াতে থাকে।
ওকে ওকে, হুম হুম আচ্ছা
ওই যে নাজমুল, নাজমুল ওই ছোট ভাইও আমার অনেক কাছের, ও দুবাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আমাদের সাভার যেটা জব করে এক ভাই শফিকুল সাহেব, উনি নিয়েছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর ওই কর্নার প্লট ওইটা আবার আমারই আমারই বন্ধু খান সাহেব, উনি নিয়েছেন।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা
এই মাঝখানেরটা এটা আবার আমার এক আত্মীয় তালই, সে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রেজাউল করিম।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তার মানে আপনার এখানে আরেকটা প্লট আমি দেখতে পাচ্ছি, একদম হ্যাঁ হ্যাঁ লম্বা, স্বপ্ন সুপার শপ।
হ্যাঁ, লম্বা। ওই প্লটটা স্বপ্ন নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন সুপার শপ যারা এখানে হয়তোবা তারা একটা স্বপ্ন হ্যাঁ কিছু করবে, তাদের হয়তোবা একটা সুপার শপ এখানে দেওয়ার প্ল্যান থাকতে পারে, যার কারণে ওনারা এটা কিনে নিয়েছেন।
কিছু করবে আর কি তাদের মতো।
তো মিলন ভাই, আমি দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে যে, যে আপনি বললেন ইন্ডাস্ট্রি যে ফ্যাক্টরিটা, ফ্যাক্টরিটা তো আপনার জমি থেকে বেশ খানিকটা দূরে,
অনেকটা দূরে, প্রায় বিশ ফিট দূরে
প্রায় বিশ ফিট দূরে, মানে এখান থেকে কিন্তু ফ্যাক্টরি এরিয়াটা বেশ খানিকটা দূরে।
দূরে।
এইখানে এই বিল্ডিংটা কিসের বিল্ডিং?
এটা হলো ভাইজান এই বিল্ডিংয়ে এই ফ্যাক্টরির এবং ইপিজেড ফ্যাক্টরি, ওনাদের দুইটা ফ্যাক্টরি বাংলাদেশে, ইপিজেড একটা আর এইটা।
হুম হুম
এই দুইটা ফ্যাক্টরি যত চাইনিজ এবং কোরিয়ান এবং আছে, ফরেনার বায়াররা এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, ফরেনার বায়াররা যারা আসে।
দেখেন এখানে এটা একটা থ্রি স্টার হোটেলের মতো, প্রত্যেকটা রুমে পাট পাট এসি লাগানো।
আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে ওরা পাট পাট এসি লাগানো, নিচে তারা খাওয়া দাওয়া করে, সব কিছু করে, উপরে যার যার রুমে থাকে। এবং কি এই বিল্ডিংয়ে এই গার্মেন্টসের মালিকও বিদেশ থেকে এসে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনার এটাও তো বেশ খানিকটা দূরে, আপনার জমি থেকে বেশ কয়েক ফিট দূরে, পনেরো ফিট দূরে, মানে একদম আছে একটা স্পেস রেখে তারপরে করা।
এটাও আমাদের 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 এটা থেকে পনেরো ফিট দূরে। হ্যাঁ, এগুলো সেল হয়ে গেছে ভাইজান, এগুলো সেল হয়ে গেছে, এগুলো সেল হয়ে গেছে।
হুম হুম, এগুলো অলরেডি আপনার সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে যাব। হ্যাঁ, ডিটেলে আপনার প্লটগুলোর প্রাইস কেমন রাখছেন এবং কেনার প্রক্রিয়া কি, হ্যাঁ সেটা নিয়ে আমরা একটু কথা বলবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা একটু প্লটগুলোর প্রাইস সম্পর্কে যদি ধারণা দেই, এই প্লটটা কতটুকু জমি?
জি জি জি। এইটা এইটা আমাদের একটা কর্নার প্লট ভাইজান। এই এই প্লটটা যদি কেউ নিতে চায় এখন, এটা আপনার মনে করেন দেখেন south face plot.
হুম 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 South face, আচ্ছা,
হ্যাঁ, এটা কর্নার প্লট, এটা সাউথ ফেস প্লট।
হুম হুম
এটার পিছনে সবগুলো প্লট সোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই একটা প্লটের পিছনে চারটা প্লট, চারোটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, এই প্লটটা যদি কেউ কর্নার প্লট নিতে চায়, আমরা নয় লক্ষ টাকা প্রায় আস্কিং প্রাইস দিয়েছি।
হুম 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 হুম
মানুষ আসবে, দেখবে, আইসে আগে বাড়ি ঘর করবে, খুব বাড়ি ঘর কইরা দুই মাস তিন মাস থাইকা পরে রেজিস্ট্রেশন নিক।
ও তাই নাকি?
হ্যাঁ, সে আগে আইসে এখানে বাড়ি করুক, থাকুক, পরে রেজিস্ট্রেশন নিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমাদের আমাদের কাউকে সময় দিতে কোনো ত্রুটি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন মানুষ তার স্বপ্নের বাড়িটা এসে স্বপ্ন দিয়ে সাজায় নিক,
হুম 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 তার মানে হচ্ছে আপনি যেটা বলতে চাচ্ছেন যে জমি এখানে যদি কেউ কিনতে চায়, প্রথমে আগে আসবে, জমি দেখবে, তার যদি কোন যেটা ভালো লাগে যে হ্যাঁ আমার এটা ভালো লেগেছে অথবা না এটা ভালো লেগেছে, যেটা ভালো লাগে উনি আপনার সাথে কথা বলে জমির কাগজপত্র দেখে সবকিছু ওকে করবে যে হ্যাঁ এটা আমার পছন্দ, তাই তো?
আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন টাকা তো আপনার সাথে একটা লেনদেন হবেই, যে নেগোশিয়েট হবে যেটা আমি কত দিয়ে কিনতে পারি।
হবেই
আপনি বলতেছেন নয় লক্ষ টাকা পার শতাংশ, তাই তো? এখন নয় লক্ষ টাকার মধ্যে হয়তো নেগোশিয়েট হতে পারে।
না। আমরা নয় লক্ষ টাকায় কর্নার প্লটগুলো আমরা কোনো নেগোশিয়েট করতে পারবো না ভাইজান।
আচ্ছা আচ্ছা, নয় লক্ষ,
আমরা একজন মানুষ ভিডিও দেখে আইসা সে বিরক্ত হোক আমি চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কর্নার প্লটগুলো আমাদেরকে নয় লাখ টাকা নয় লাখ টাকাই দিতে হবে।
আচ্ছা,
আর কর্নার প্লট ছাড়া আপনার হাতের আমার ডান পাশে যে প্লটগুলো আছে এগুলো আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে আমি তাদেরকে অনার করব।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে এইগুলোতে আপনি একটু অনার করে দেবেন।
নয় লাখ টাকাই দাম, কিন্তু বিশ হাজার বা সর্বোচ্চ আমরা তিরিশ হাজার টাকা অনার করব পার শতাংশে।
হুম হুম। আচ্ছা, পার শতাংশে।
জি
তার মানে আপনি এটাতেও মোটামুটি ক্লিয়ার করে দিলেন যে আসলে এগুলোর দামটা কতটা কমবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, মানুষ অযথা ফোন দিয়ে তারাও বিরক্ত হবে, আমিও বিরক্ত হব, কি দরকার ভাই?
হুম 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 সেটাই সেটাই সেটাই। আচ্ছা, তাহলে আমরা যেটা জানছি যে এরপরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কি, টাকাটা কিভাবে পরিশোধ করবে?
টাকা পরিশোধ করবে সে তার সুযোগ সুবিধা বুঝে আমাকে টাকা দিবে, আমার সুযোগ সুবিধা মতো তো আমি সব করতে পারবো না। যে বায়ার কিনবেন তার সুযোগ সুবিধা মতো আমরা তা কাউ আমরা ম্যাক্সিমাম এক একটা কাস্টমারকে চার মাস সময় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার মাস টাইম দিচ্ছেন।
হ্যাঁ, যেমন আমাদের কাছ থেকে সব ম্যাক্সিমাম লোক টাইম নিছে, কিন্তু সব লোক টাইমের আগে রেজিস্ট্রেশন করে যার যার মতো।
হুম হুম
ওই যে সারা সারা সে আমেরিকা চলে গেছে, তারপরে ওই যে ওই যে নাজমুল ছোট ভাই সে দুবাই চলে গেছে, মানিক ভাই সেও টাকা পাঠিয়ে দিয়েছে তার শাশুড়ির মাধ্যমে, ওই যে আপনার মনে করেন ওই যে আমার তালই সে রেজিস্ট্রি করে নিছে, ওই যে খান সাহেব রেজিস্ট্রি করে নিছে, শফিক সাহেব বায়না সূত্রে টাকা দিয়ে দিছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
আমরা এখানে কি হয়েছে, আমাদের সাথে কারোর সাথে বাঁচবে না ভাইজান, বিজনেসটা তো একদিনের জন্য না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে,
আমার ব্যবসাটা একদিনের জন্য না, এটা এটা লেন্দি প্রসেস।
এবং আপনার আপনার তো আরও অনেক জায়গায় কিছু হাউজিং প্লট আছে,
আমার আরও অনেক প্রজেক্ট আছে, আট নয়টা প্রজেক্ট, এটা ছাড়াও আমার আরও এরকম আরও আট নয়টা প্রজেক্ট আছে।
এটা ছাড়াও আপনার আট নয় কিছু কিছু তো আপনি হ্যান্ড ওভারও দিয়ে দিয়েছেন।
হ্যান্ড ওভার বলতে হ্যান্ড ওভার আমি তো বিজনেস করি ভাই দুই হাজার পাঁচ সাল থেকে ল্যান্ডের, হ্যান্ড ওভার তো অনেক দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এখন আমরা তাহলে ধরেন চার মাস সময় পাচ্ছে আমাদের দর্শক যদি কেউ কিনতে চায়, চার মাস সময় পাচ্ছে, এর মধ্যে হয়তো বা কয়েকটা ধাপে উনি টাকা দিতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, চার মাস হোক পাঁচ মাস হোক উনি ওনার মতো করে টাকা দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দিয়ে উনি ফুল টাকা দিলে রেজিস্ট্রি নিবে,
উনি উনি যেদিন উনি উনি আমাকে এখন এক লাখ টাকা দিয়ে এখানে এসে বাড়ি ঘর করুক, এক লাখ টাকা দিয়ে এসে বাড়ি করুক, হ্যাঁ বায়না আমাকে সে একটা টোকেন মানি দিয়ে সে বাড়ি করুক, আমাকে সে পঞ্চাশ হাজার দেখ এক লাখ দেখ দিয়েই সে একটা বাড়ি করুক, আমাদের কোনো এর মধ্যে আর কোনো গ্যাপ নাই।
হুম হুম বায়না করলেই কি বাড়ি করতে পারবে? আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে তার কোনো গ্যাপ নাই তো? গ্যাপ নাই।
তার আর পঞ্চাশ হাজার দেওয়ার পরে একশো টাকাও দিতে হবে না, পঞ্চাশ হাজার টাকা দেখ এক লাখ টাকা দেখ দিয়ে এখানে সে এসে বাড়ি করুক, তার যে স্ট্যাম্পে যে মেয়াদটা থাকবে, তিনশো টাকার যে স্ট্যাম্পে যে মেয়াদ থাকবে, সে তার সেই মেয়াদের মধ্যে নিতে পারলে আমার প্রবলেম কি ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে যে সে তো নিচ্ছে, মানে তো হচ্ছে নেওয়ার স্টাম্প যখন আপনার সাথে হচ্ছে, একটা ডকুমেন্ট যেহেতু হচ্ছে, তিনশো টাকার স্টাম্পে আপনারা করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা ডকুমেন্ট যেহেতু হচ্ছে, তার মানে উনিও এগ্রি করছেন নিচ্ছি, আবার আপনিও তাকে দিয়ে দিচ্ছেন, বিষয়টা ক্লিয়ার।
জি জি
ওকে, আচ্ছা, তাহলে আমরা এই একটু অন্যগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ।
এখানে সবগুলো, হুম হুম এটাও নয় লক্ষ।
এখন এই এইটাও আমাদের আরেকটা কর্নার প্লট ভাইজান, এটাও নয় লক্ষ।
আচ্ছা আচ্ছা
এটাও আমাদের এই যে এখানে আপনার যেগুলো আমাদের সেল হয়েছে প্রত্যেকটাই আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, কাস্টমার নিজেরা এসে সাইনবোর্ড দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, নিজেরাই সাইনবোর্ড দিয়েছেন।
হ্যাঁ, এখন আপনার মনে করেন এখানে একটা কর্নার প্লট, এখানে একটা কর্নার প্লট, মানে প্রত্যেকটা কর্নার প্লটের বিপরীত পাশে আমাদের একটা করে প্লট খালি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নার প্লটের বিপরীত পাশে আবার, হুম হুম
হ্যাঁ, মনে করেন এখানে একটা কর্নার প্লট, এটার পাশে এইটা, এই কর্নার প্লটটার পাশে এইটা, তারপরে ওই যে আপনার গাড়ি যেখানে, আপনার গাড়ির পাশে একটা কর্নার প্লট, ওই প্লটটার পিছনে আমাদের আরেকটা প্লট খালি আছে।
হুম হুম এইটা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই পাশে একটা খালি আছে।
জি জি জি।
ওকে ওকে, চমৎকার।
একটা ফ্ল্যাটের টাকা দিয়ে ঢাকার শহরে একটা ফ্ল্যাট কিনলে মানুষের সত্তর লাখ আশি লাখ টাকা লাগে, সে এখানে পঞ্চাশ লাখ টাকা থেকে পঞ্চান্ন লাখ টাকা একটা প্লট পাচ্ছে, সে বাকি পঁচিশ লাখ বা তিরিশ লাখ টাকা দিয়ে নিচতলা কমপ্লিট করে ফেলতেছে।
হুম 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 এক্স্যাক্টলি, হুম হুম হুম
তারপরে সে এখানে ভবিষ্যতে ইন ফিউচার তার সন্তানরা এখানে তা ওই ফ্ল্যাটের উপরে আরও ফ্ল্যাট করতে পারবে।
এক্স্যাক্টলি।
এখানে আটতলা পর্যন্ত দশতলা পর্যন্ত পারমিশন দেয় ক্যান্টনমেন্ট বোর্ড।
হুম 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 হুম
আমাদের এই জমিটা কিন্তু ক্যান্টনমেন্ট বোর্ডের আন্ডারে ভাইজান, এই পারমিশনটা ক্যান্টনমেন্ট বোর্ড দিবে।
হুম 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 সেটাই। আচ্ছা আচ্ছা।
দেখেন এখানে ছয়তলা, আটতলা, দশতলা বাড়ি হচ্ছে।
হুম, অনেকগুলো বাড়ি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে।
হ্যাঁ, এই যে রানিং কাজ, এটা দশতলা, তার পিছনে ওই যে গাছের ওই পাশে দেখেন ওইখানে ওখানেও দশতলা, ছয়তলা।
দেখেন রানিং কাজ চলতেছে, দশতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশতলা, হ্যাঁ, ইয়েস।
এগুলো এই এখানে যারা জমি কিনবে, গণ বিশ্ববিদ্যালয়ের যত স্টুডেন্ট আছে এরা একটা টাইম একটা টাইম নিয়ে এই অঞ্চলে লেখাপড়া করতে আসে।
হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এরা এসে দুই বছর তিন বছরের ডিট করে আপনার বাসাটা ভাড়া নিবে।
সেই সেটাই। কারণ হচ্ছে কি, ধরেন বসবাস করা মানে তারা যেহেতু ছাত্র, এখানে তারা হয়তো বা কোনো না কোনো মেসে থাকতে হয় তাদের, তাই না?
রাইট রাইট,
সেক্ষেত্রে কিন্তু তারা এরকম বাসা খুঁজে।
জি জি জি।
ওকে, মানে কেউ যদি চায় যে একটা ফ্ল্যাট রেডি করে ভাড়া দিয়ে দিবে, সেক্ষেত্রে ভাড়াও দেওয়া যাবে।
এখানে দুই রুমের একটা বাসার ভাড়া দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দুই রুমের বাসা। ও হুম হুম,
আপনি যাচাই করেন, আপনি যে কিনবে সে সমস্ত কিছু আগে যাচাই বাছাই করে জাস্টিফিকেশন করে তার সারা জীবনের স্বপ্ন স্বপ্নের টাকা দিয়ে একজন মানুষ একটা প্লট কিনে।
এক্স্যাক্টলি। ওকে, আচ্ছা, অনেক প্রবাসী আছেন যারা চিন্তা করেন যে ভাই আমি টাকা আছে হয়তো বা আমার ব্যবসা করার সুযোগ নেই, আমি ইনভেস্ট করে রাখলে এখান থেকে একটা আমার আউটপুট আসবে, সেই আউটপুটের হিসাবটা আমরা একটু দিতে চাই।
এখানে ভাইজান আপনি যদি মনে করেন সে আমাদের আশুলিয়াতে যদি এই আশুলিয়াতে যদি একটা পাঁচ শতাংশের প্লট কিনে, এখন যে টাকা দিয়ে কিনবে পাঁচ বছর পরে সেটা তার ডাবল দামে সে বিক্রি করতে পারবে।
হুম হুম, এটা কি আশুলিয়ার মধ্যে পড়ে এই জায়গাটা?
এটা আশুলিয়া, এটা আশুলিয়া থানার মধ্যেই আছে, পাথালিয়া ইউনিয়ন, আশুলিয়া থানা, সাভার উপজেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আশুলিয়া থানা। ওকে, তাহলে কেউ যদি এখন, আচ্ছা এখন যদি কেউ প্লটটা কিনে তাহলে তার পাঁচ বছর পরে এটার ভ্যালু কেমন দাঁড়াবে?
এখন মনে করেন আমাদের কাছ থেকে যদি কেউ একটা কর্নার প্লট কিনে নয় লাখ টাকায়, সে এটা মনে করেন পাঁচ বছর পর সতেরো, সাড়ে সতেরো বা আঠারো লাখ টাকায় বিক্রি করতে পারবে, ডাবলের বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম, মানে ডাবলের বেশি হয়ে যাবে। আচ্ছা,
আমাদের এই জমি থেকে দুই মিনিটের পর ওই যে বিডি বিডি প্রপার্টিতে আমরা বলে দিছি দশ হাজার বিঘা জমি কিনেছেন এখানে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, BD property, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, দশ হাজার বিঘা জমি কিনেছে এখানে ওই যে শাহরিয়ার গ্রুপ, শাহরিয়ার গ্রুপ আমরা বিডি প্রপার্টিতে ওইটার ভিডিও দেওয়া আছে।
শাহরিয়ার গ্রুপ, আচ্ছা আচ্ছা
দশ হাজার বিঘা জমি কিনে তারা এখানে শাহরিয়ার গ্রুপ একটা ইন্ডাস্ট্রি করছে। এই জমি থেকে হেঁটে গেলে চার মিনিটের পথ।
আচ্ছা, ওকে ওকে, মানে খুবই কাছে।
হ্যাঁ, মাজারের পিছনে একটা আবার নতুন গার্মেন্টস হচ্ছে, এই ঘোড়াপির মাঝ, হ্যাঁ এই মাজারের পিছনে একটা নতুন প্যাকেজিং ফ্যাক্টরি হচ্ছে, কোরিয়া এবং চায়না যৌথ, আর এবং একজন বাঙালি সহ জয়েন্ট ভেঞ্চারে, তিন দেশের জয়েন্ট ভেঞ্চারে।
হুম হুম, এই যে মাজার, যেটা ঘোড়াপীর মাজার, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে এই এলাকায় তো এখন খুবই ডেভেলপিং, খুবই ডেভেলপিং, মানে এই এরিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখন একটা টিন সেট রুমের ভাড়া তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। এই যে আপনার পিছে দেখান, এই যে এইগুলো রুমের ভাড়া তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, এগুলো রুমের ভাড়া তিন হাজার পঁয়ত্রিশশো টাকা,
তিনশো রুমের ভাড়া, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মানে অনেক ভ্যালু, কারণ এদিকে যেহেতু ইন্ডাস্ট্রি আছে, অনেক অনেকে বসবাস করে, যার কারণে এদিকে ভাড়ার পরিমাণটা এরকম বেশি।
অনেক ভ্যালু। জি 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 জি
আচ্ছা, তো মিলন ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়েছি আজকের ভিডিওতে আপনার মাধ্যমে।
জি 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 জি
যারা আমাদের দর্শক আছেন, আমি সবাইকে বলবো আপনারা যদি এই জায়গাটাতে আসতে চান, প্রথমে আগে ভিজিট করেন, দেখেন সব কিছু যদি দেখে শুনে বুঝে মনে হয় যে হ্যাঁ প্লটগুলো ভালো লাগছে, কম টাকায় আপনি ভালো প্লট পাচ্ছেন, দেন আপনারা এখানে বুকিং দিবেন। তো মিলন ভাই, আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি একটা মিনিট ভাইজান, এখানে আমাদের এখানে যে আমার আমার বড় ভাই ইঞ্জিনিয়ার সাহেব, বড় ভাই আমাদের এই প্রজেক্টটা আসছে, এখানে উনি একটা দশতলা বিল্ডিং এর কাজ ওনাকে আমি নিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, মানে দশতলা বিল্ডিং এর,
এই যে এই দুইটা প্লটে একটা দশতলা বিল্ডিং হবে। উনি আমাদের এই এলাকার খুব সুনামধন্য ইঞ্জিনিয়ার সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি এই বিল্ডিং এর ডিজাইন থেকে শুরু করে আপনি মেইনলি কাজটা করবেন, তাই তো?
আমাদের এখানে ইঞ্জিনিয়ারিং যত, হ্যাঁ হ্যাঁ ক্যান্টনমেন্ট বোর্ডের পারমিশন, বিল্ডিং টেক কেয়ার করা, দেখাশোনা করা, সমস্ত কিছুই ভাইজান করবে। আর আমাদের ওই যে মিস্টার মানিক সাহেব আছে, মানিক সাহেবের বিল্ডিংয়ের কাজটা মানিক সাহেব আমার বলছে যে ভাই আপনি আপনার প্রতিনিধি দিয়ে করান, আমি আমার বড় ভাইকে দায়িত্ব দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার।
মানে এখানে ইঞ্জিনিয়ার মানে যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা লাগে একটা কাস্টমারের আমরা সব দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আর আগামী সপ্তাহে আমরা এখানে পল্লী বিদ্যুতে কথা হয়ে গেছে, এখানে কারেন্টের খুঁটি দিয়ে আমরা লাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। তার মানে
কারেন্টের খুঁটি দিয়ে লাইন দেওয়ার পর এটা আমরা ঢাকা বসুন্ধরা সিটির মতো আমরা ব্লক করে দিব।
আচ্ছা আচ্ছা, কার্পেটিং করে দিবেন।
এটা এখন আমরা বালুটা বসার জন্য দিছি, এখানে বসুন্ধরা সিটির মতো আমরা ব্লক বিছিয়ে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস। তার মানে বিদ্যুতের লাইনটা কতদিন লাগবে আসতে?
এটা ভাইজান আজকে হইলো আপনার বৃহস্পতিবার, আগামী সপ্তাহ আগামী বৃহস্পতিবারের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম হুম,
আপনার যে কাস্টমার ভিজিট করতে আসবে তারা এসে দেখে আপনাকে কমেন্টে জানাই দিবে যে ভাইজান আমরা কারেন্ট পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটা প্লটে আপনি বিদ্যুতের ব্যবস্থা করতেছেন, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই তো?
হ্যাঁ, এটা এটা এটার জন্য কোনো পে নাই, এটা আমরা আমাদের কোম্পানির তরফ থেকে করে দিচ্ছি, সবাইকে অনার করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা, খুবই ভালো লাগলো আজকের ভিডিওটা, আমরা মোটামুটি সবই জানলাম ভিডিওতে।
জি জি,
আমাদের দর্শকদেরকে জানিয়ে আমরাও, আমাদেরও ভালো লাগছে। যারা এই জায়গাটাতে আসতেছেন, আমি বলবো সবাইকে আপনারা এক্স্যাক্টলি জায়গাটাতে আসবেন। এবং আপনার তো অফিস আছে হচ্ছে ডিওএইচএসে, তাই তো?
সাভার ডিওএইচএস,
সাভার ডিওএইচএসে। তো অফিসে ভিজিট করবেন, কথা বলবেন, কাগজপত্র দেখবেন, যদি সব কিছু মনে হয় যে না ঠিকঠাক আছে, দেন বুকিংটা করবেন।
রাইট।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।